রুকাইয়া শরঈয়ার প্রথম অধ্যায় বদনজর নিয়ে আমরা গত দর্শে আলোচনা করেছিলাম। আজকের দর্শে আমরা বদনজরের চিকিৎসা নিব। অর্থাৎ এই যে বদনজরের আমরা বিভিন্ন লক্ষণগুলো নিয়ে আলোচনা করেছি, বদনজর কিভাবে লাগে, মানুষের কিভাবে বদনজর লাগে, জিনের কিভাবে বদনজর লাগে, এই বদনজর থেকে বাঁচার উপায়, এই সকল বিস্তারিত আলোচনা আমরা গত দর্শে করেছিলাম। আজকের দর্শে আমরা আলোচনা করব আমরা যে বদনজরে আক্রান্ত অথবা আমাদের পরিবারের কেউ যদি বদনজরে আক্রান্ত হয় তাহলে ওই বদনজরে আক্রান্ত ব্যক্তির রুকাইয়া আমি কিভাবে করব, অথবা আমি যে বদনজরে আক্রান্ত আমি আমার বদনজর রুকাইয়া কিভাবে করব। অর্থাৎ আজকের দরসটি পুরো দরসটি হবে আমাদের চিকিৎসা কেন্দ্রিক। গতকালকের দরসটি অর্থাৎ গত দরসটি হয়েছিল আমাদের সমস্যা কেন্দ্রিক। আমরা সমস্যা যাচাই করেছিলাম, আমাদের সমস্যা আছে কিনা, কিভাবে সমস্যা হয়, এটা নিয়ে আমরা আলোচনা করেছি। এবং আজকের দর্সের শেষ পর্যায়ে আমরা আলোচনা করব কিভাবে এই যে বদনজরের আক্রান্ত হওয়ার পর আমরা চিকিৎসাটা কিভাবে নিতে পারি, অথবা এই যে জিন, জাদু, বদনজর আমাদের যে আক্রান্ত করে এটা কিভাবে আক্রান্ত করে এবং এর পরীক্ষা কিভাবে হয়ে থাকে। অর্থাৎ আমরা চিকিৎসা নেওয়ার পরে আমরা আলোচনা করব যে কিভাবে আমরা আক্রান্ত হই, জিন জাদু দ্বারা আমরা কিভাবে আক্রান্ত হই, এবং এই যে আমরা রুকাইয়া দোয়া, আয়াত, বিভিন্ন সাপ্লিমেন্ট নিয়ে আমরা যে আলোচনা করি বা আমরা ব্যবহার করে থাকি, এগুলো কিভাবে কাজ করার মাধ্যমে আমাদেরকে সুস্থতা দান করবে, কিভাবে পাঠ করতে হয়, পাঠের পদ্ধতি কি হবে, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। ঠিক আছে, আমরা এখানে চারটা পদ্ধতির কথা আলোচনা করেছিলাম। অর্থাৎ বদনজরের চিকিৎসার ক্ষেত্রে চারটা পদ্ধতি আমরা অবলম্বন করতে পারি। প্রথম পদ্ধতি হলো যদি জানা যায় কার বদনজর লেগেছে অথবা কার নজর লেগেছে, তাকে উজু করতে বলবেন। উজুর পানি একটি পাত্রে জমা করার পর এরপর তার সাথে অন্য পানি যুক্ত করে যার নজর লেগেছে তার পুরো শরীরে ঢেলে দিতে হবে। এটা হলো রুকাইয়ার প্রথম পদ্ধতি বদনজরের ক্ষেত্রে। এটা হলো মানুষের ক্ষেত্রে যদি জানা যায় যে কার বদনজর লেগেছে বা আপনার অধিক সন্দেহ হয় যে ওই লোকটা আসার পর থেকেই আমার মধ্যে এমন সমস্যা শুরু হয়েছে অথবা আমাদের মধ্যে এমন সমস্যা হয়েছে, যদি সন্দেহ হয় তাহলে ওই ব্যক্তি থেকে উজু করার পানি নেবেন। যদি উজু করার পানি নিতে না পারেন তাহলে হাত ধোয়ার পানি নেবেন। আপনার তাকে বলতে হবে না যে ভাই আপনার বদনজর লাগছে এজন্য পানি নিচ্ছি, বরং তাকে ছলে কৌশলে তার ব্যবহৃত পানিটা নেবেন। এই ব্যবহৃত পানিটার ক্ষেত্রে আমরা একটা হাদিস উল্লেখ করেছিলাম, যেটা গত দর্শে আলোচনা করা হয়েছিল যে আক্রান্ত ব্যক্তির পানি দিয়ে, ব্যবহৃত পানি দিয়ে যদি বদনজরের চিকিৎসা করা হয় তাহলে এটা খুব ভালো ফলাফল দেয়। আর যদি জানা না যায় যে কার বদনজর লেগেছে তাহলে তো জানা নাই গেল, ঠিক আছে। আর যদি এটা জানা যায় যে কার বদনজর লেগেছে বা কার বদনজর লাগতে পারে তাহলে এটা করতে পারেন, অর্থাৎ তার ব্যবহৃত পানি নিয়ে আপনি অন্য পাত্রে রুকাইয়া পানিটা করে দুটো পানিকে একসাথে মিশ্রণ করার পরে আপনি গোসল করলেন। অথবা এই বদনজরটা যদি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান অথবা ক্ষেত খামার অথবা অন্য কোনো কিছুতে লাগে তাহলে একই পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন। 2 নম্বর পদ্ধতি চিকিৎসার, রোগীর মাথায় হাত রেখে দোয়া এবং সূরাগুলো পড়া, মাঝে মাঝে রোগীর গায়ে ফু দেওয়া। আমরা আমাদের প্রথম দর্শে চিকিৎসার অনেকগুলো পদ্ধতির কথা বলেছিলাম, আপনারা কি সেগুলো খেয়াল করেছিলেন? হ্যাঁ, আমরা অনেকগুলো চিকিৎসার পদ্ধতির কথা বলেছিলাম।
আচ্ছা, হ্যাঁ, তার মধ্যে থেকে একটা পদ্ধতি ছিল যে দ্বিতীয় পদ্ধতিটা, যে রোগীর মাথায় হাত দিয়ে হাত রেখে দোয়া পড়া, মাঝে মধ্যে ফুও দেওয়া। ঠিক আছে, এভাবে আপনি চিকিৎসাটা করতে পারেন। এখন এই যে দোয়া এবং সূরা কোনগুলো পড়বেন, একটা প্রশ্ন থেকে জানেন আপনাদের যে কোনগুলো পড়তে হবে। হ্যাঁ, অবশ্যই এটা আপনাদেরকে দিব, তবে তার জন্য তো আপনারা এগুলো আগে জানবেন। ঠিক আছে, আজকে ইনশাল্লাহ আপনাদেরকে দিব। তৃতীয় পদ্ধতি, এটা হলো আপনার গাছের ক্ষেত্রে অথবা খামার, দোকান, ব্যবসা প্রতিষ্ঠান, বিশেষ করে দেখা গেল যে একটা বিজনেস দাঁড় করাচ্ছেন অথবা আপনার গাছ রয়েছে, খামার রয়েছে, ভালোই ফল দিচ্ছে, কিন্তু হঠাৎ করেই এক বছর ধরে বা এই মাস থেকে আপনার গাছে কোনো ফল আসতেছে না, অথবা কোনো ফল আসলে সেটা মরে যাচ্ছে, অথবা খামারের মাছগুলো হঠাৎ করে মরে যাচ্ছে, মাছ বড় হচ্ছে না, অথবা খামারের অন্যান্য যেই পণ্যগুলো রয়েছে এই পণ্যগুলো ভালো ফলাফল দিচ্ছে না বা ভালো করে উৎপন্ন হচ্ছে না। দোকান এতদিন পর্যন্ত ব্যবসা খুব ভালোই যাচ্ছে, কিন্তু হঠাৎ করে দেখা গেল যে ব্যবসা প্রতিষ্ঠানে ধস নেমেছে। এমনইভাবে রমজান উপলক্ষে খুব ভালো একটা ব্যবসা হয়, তেমন কোনো ব্যবসায়ী আপনি পাচ্ছেন না, বা বাড়ি ঘরের বদনজর লাগতে পারে, বাসার বদনজর লাগতে পারে, যার ফলে ওই ঘরের যত মানুষ আসে সবাই আক্রান্ত হতে পারে। ঘরের মানুষের মধ্যে এতদিন পর্যন্ত ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল, একজন আরেকজনকে খুব ভালোই বুঝতে পারতো, কিন্তু হঠাৎ করে এখন দেখা গেল যে একজনের প্রতি আরেকজনের মনোমালিন্য বেশি, একজনকে আরেকজন সহ্য করতে পারে না, একজন দেখলে আরেকজনের গা জ্বলে ওঠে। এটাও বাড়ির ক্ষেত্রে হতে পারে। এগুলোর ক্ষেত্রে প্রথমে যিনি আপনার মালিক রয়েছেন, বাসার মালিক, তার রুকাইয়া করবেন, তারপরে পুরো বাসা রুকাইয়াটা করবেন। অর্থাৎ পানি তৈরি করার পরে এই পানিটা পুরো বাড়িতে ছিটিয়ে দিবেন। পাশাপাশি যারা বাসায় সবসময় থাকে তাদেরও এটা দিয়ে গোসল করতে বলবেন। অতঃপর রুকাইয়ার আয়াতগুলো পরে পানিতে, হ্যাঁ আচ্ছা। তৃতীয় পদ্ধতি, চতুর্থ পদ্ধতি যদি জানা না যায়, অর্থাৎ প্রথমটার আর কি দ্বিতীয় একটা অংশ, যদি না জানা যায় যে আপনার উপর কার বদনজর লেগেছে বা সমস্যা দীর্ঘদিনই হয়, কিংবা যদি অনেকজনের বদর একসাথে লাগে, তাহলে এই যে তৃতীয় যে পদ্ধতিটা আছে এটা আপনি অবলম্বন করতে পারেন। দুঃখিত, যদি এটা হয় আর কি, অর্থাৎ কার বদনজর লেগেছে এটা না জানা যায়, তারপরে সমস্যা যদি দীর্ঘদিন ধরে হয়, তাহলে এই যে নিচে যে পদ্ধতিটা আছে দুটা পদ্ধতি করতে পারেন। একটা হলো সমস্যা ভালো হওয়ার আগ পর্যন্ত রুকাইয়ার সরাইয়ার আয়াতগুলো তেলাওয়াত করুন অথবা তেলাওয়াত শুনুন। একটা হলো তেলাওয়াত করা, আরেকটা হলো তেলাওয়াত শোনা, অর্থাৎ অডিও সাপ্লিমেন্ট। আর দ্বিতীয়টা হলো সম্ভব হলে প্রতিদিন, না হলে অন্তত একদিন পর পর রুকাইয়া গোসলটা করবেন। রুকাইয়া গোসলটা কীভাবে করবেন এটা আমরা আজকে ইনশাল্লাহ দিয়ে দিব। অর্থাৎ বদনজরের চিকিৎসা চারটা পদ্ধতি হতে পারে। প্রথম পদ্ধতি হলো যার বদনজর লেগেছে তার উজুতে ব্যবহৃত পানি নেওয়া অথবা হাত দিয়ে হাতে ব্যবহৃত পানি নেওয়া, নেয়ার পর এটার সাথে অন্য পানিকে রুকাইয়া করে দুটো একসাথে মিশ্রণ করে ওটা দিয়ে গোসল করা। দুই নাম্বার হলো রোগীর মাথায় হাত রেখে দোয়া এবং সূরাগুলো পড়া, মাঝে মধ্যে রোগীর গায়ে ফু দেওয়া, এটা আপনি আপনার ক্ষেত্রেও করতে পারেন যখন আপনি নিজের রুকাইয়া নিজে করবেন। তৃতীয় পদ্ধতি হলো যদি মানুষ না হয়ে অন্য কোনো বস্তু হয়, যেমন গাছ, খামার, দোকান, ব্যবসা প্রতিষ্ঠান, তাহলে যিনি প্রথমে মালিক রয়েছেন তাকে বদনজর রুকাইয়া করতে বলবেন। তার রুকাইয়া শেষ করার পরে এই দোয়া এবং সূরা পরে যে পানিগুলো তৈরি করবেন, এই পানিগুলোকে গাছে ছিটিয়ে দিবেন, খামারে ছিটিয়ে দিবেন, দোকানে বা ব্যবসা প্রতিষ্ঠানে ছিটিয়ে দিবেন, ঘরে ছিটিয়ে দিবেন। এমনইভাবে ঘরের অন্যান্য যেই মানুষরা রয়েছে তাদেরকেও এই রুকাইয়ার পানিটা দিয়ে গোসল করতে বলবেন। চতুর্থ পদ্ধতি হলো যদি না জানা যায় কার বদনজর লেগেছে অথবা সমস্যা দীর্ঘদিন ধরে হচ্ছে, সমাধান পাচ্ছেন না, বস্তুর চিকিৎসা নেওয়ার পরেও আপনার সমাধান হচ্ছে না, তখন এই দুটো পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন। একটা হলো রুকাইয়ার আয়াতগুলো তেলাওয়াত করুন এবং অডিও সাপ্লিমেন্ট শোনা। 2 নম্বর হলো প্রতিদিন গোসল করা। যদি প্রতিদিন গোসল করা সম্ভব না হয় তাহলে একদিন পর পর রুকাইয়ার গোসলটা করা। আশা করি আপনারা এই রুকাইয়ার চারটা চিকিৎসার পদ্ধতি বুঝতে পেরেছেন। তাহলে আমরা রুকাইয়ার চারটা পদ্ধতি অর্থাৎ বদনজরের চারটা পদ্ধতির কথা আমরা জানতে পারলাম। আমরা গত দর্শে আলোচনা করেছি সমস্যা নিয়ে, আজকে আমাদের সমাধান হয়ে গেল যে আমরা কিভাবে রুকাইয়া করতে পারি। কিন্তু এখন সমস্যা তো আমাদের এক জায়গায় রয়ে গেল যে হুজুর কি পাঠ করব, তাই না? পাঠটা করব কি, এটা নিয়ে আমরা ইনশাআল্লাহ সামনে আলোচনা করতেছি, একটু অপেক্ষা করুন।